বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন Khulna pigeons ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। ভিউয়ার্স, আজকে একটি কথা আপনাদের মাঝে শেয়ার করব। সাম্প্রতিক বাংলাদেশ তথা খুলনা জেলার কিছু ভাই ব্রাদার আছে যারা বাইরে থেকে কবুতর ইম্পোর্ট করছে। অন্তত দুঃখের সাথে বলতে হয় কি, তারা সেই ইম্পোর্ট করা কবুতর দেখিয়ে অনেক বাইরের কবুতরও কিন্তু সেল করে। তো এই বিষয়টা খুব ভালোভাবে দেখে শুনে তারপরে নেবেন, যাতে প্রতারণার শিকার না হন। এটা অ্যাকচুয়ালি বর্তমানে একটা ট্রেন্ড হয়ে গেছে যে বাইরে থেকে কবুতর নিয়ে আসলে কবুতর বেশি বিক্রি করা যায়। কিন্তু এই বিষয়টা লক্ষ্য রাখবেন যে যে বাইরে থেকে দুই এক জোড়া কবুতর আনার পরেও তারা কিন্তু অনেক অনেক পেয়ার কবুতর বাইরে থেকে আনছে বলে দাবি করে চালায়। তো ভিউয়ার্স, আজকে চলেন ভিডিওটা শুরু করি আর কথা না বাড়িয়ে। সুপ্রিয় ভিউয়ার্স, প্রথমে যে পেয়ারটা দেখছেন এটা হচ্ছে একশো আঠাশ নম্বর টেডি নর্মাদি। দেখেন মাশাআল্লাহ সুপার কোয়ালিটির কবুতর, কোয়ালিটিটা দেখেন একদম পিওর ব্লাড লাইনের কবুতর। তো এই পেয়ার কবুতর যদি কারোর পছন্দ হয় যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। দেখেন কোয়ালিটিটা দেখেন, ডিম বাচ্চা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, কারণ এটা আমার বাড়িরই রানিং পেয়ার, একটা মেন পেয়ারের একটা পেয়ার। তো এই পেয়ারটা যদি কারোর পছন্দ হয় তো যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, এই পেয়ারটা দিতে পারবো। দেখেন সুপার কোয়ালিটি, চোখটা খেয়াল করেন মাশাল্লাহ, কোয়ালিটিটা দেখেন চোখের, একদম পিওর ব্লাড লাইনের যে বৈশিষ্ট্য, কারণ পিওর কবুতর তো দেখলেই বোঝা যায়। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, দিতে পারবো। ভিউয়ার্স, এই একটা পেয়ার দেখেন, এটাও আমার ঘরের রানিং পেয়ার। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। এটা হচ্ছে একটা কেটিএম পেয়ার, দেখেন কানের দুলটা দেখেন নর্মাদির, দুটোটা কিন্তু একদম হান্ড্রেড হান্ড্রেড পেয়ার। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, দিতে পারবো, অ্যাভেলেবেল আছে। ডিম বাচ্চার হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দেবো। তো কারো যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। একদম পিওর ব্লাড লাইনের কবুতর দেখেন, কোয়ালিটিটা দেখেন। আজকে কোয়ালিটিফুল কবুতর দেখাবো কিছু। আর যারা নতুন ভিউয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে বলি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিওগুলো পেতে পারেন। তো ভিউয়ার্স দেখেন কোয়ালিটিটা দেখেন, দুইটা কবুতর স্টার্টিং পজিশনটা দেখেন, মাশাআল্লাহ কানের দুল দেখেন, মাথার ক্যাপটা দেখেন, একদম পিওর ব্লাড লাইনের কবুতর। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। এই পেয়ারটা অ্যাভেলেবেল আছে, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে।
ভিউয়ার্স, এই একটা পেয়ার দেখেন, আসলে এইসব কবুতর খুব কম লোকই আছে যারা বিক্রি করে। তো দেখেন এই পেয়ারটা সুপার কোয়ালিটি, একদম ওমান ব্লাড লাইনের ডাবল ট্যাগের কবুতর, সে সম্পর্কে অবশ্য সবাই জানেন। দেখেন একদম হান্ড্রেড হান্ড্রেড সুপার কোয়ালিটি কবুতর, ডিম বাচ্চা রানিং আছে। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। চটের কোয়ালিটিটা দেখেন, আশা করি পছন্দ হবে আজকে যে কবুতরগুলো দেখাবো, এবং বাজেট ফ্রেন্ডলি সবগুলো কবুতর। তো কারো যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। দেখেন নোকের উপর দাঁড়িয়ে আছে, পিছনেরটা নর, সামনেরটা মাদি, দুটোটাই কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পেয়ার, একদম মাশাল্লাহ সুপার কোয়ালিটির কবুতর। তো কারো যদি পছন্দ হয় ভিউয়ার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। এই পেয়ারটা অ্যাভেলেবেল আছে। দেখেন কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, চোখের কোয়ালিটিটা দেখেন, আমি একটু জুম করে আনার চেষ্টা করতেছি। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ বলতেই হবে। আজকের কবুতরগুলো কেমন লাগছে সবার কাছে কমেন্ট বক্সে আশা করি জানাবেন সবাই। দেখেন সুপার কোয়ালিটির কিছু কবুতর মাশাল্লাহ। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেশ এবং দেশের বাইরে সব জায়গায় পাঠাইতে পারবো। মাশাল্লাহ সুপার কোয়ালিটি কবুতর। তো ভিউয়ার্স, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এ একটা পেয়ার দেখেন, নিউ অ্যাডাল্ট কবুতর। দেখেন মাশাল্লাহ কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, নর্মাদি কনফার্ম আছে। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় ভিউয়ার্স যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। দেখেন স্টার্টিং পজিশনগুলো আজকে দেখলে আসলে সবারই পছন্দ হবে ইনশাল্লাহ, আমার কাছে মনে হয়। আর এই ধরনের র ব্লাড লাইন খুব কম লোকই আছে যারা দেখাবে আপনাদের। তো দেখেন মাশাল্লাহ কোয়ালিটিটা দেখেন, দুটোর কিন্তু চট একদম বুক পর্যন্ত নেমে যাবে, নিউ অ্যাডাল্ট কবুতর। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় ভিউয়ার্স আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। দেখেন কোয়ালিটিটা দেখেন, সবার ভালো লাগবে, কোবরা স্টাইল একদম মাশাল্লাহ। নোকের উপর দাঁড়ায় আছে দেখেন, নরটা মাদিটা দুটা একদম same same hundred percent pure blood লাইনের কবুতর। তো ভিউয়ার্স যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। এই পেয়ারটা অ্যাভেলেবেল আছে, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এক পেয়ার কবুতর দেখেন, রানিং পেয়ার oman teddy, মাশাল্লাহ কোয়ালিটিটা দেখেন, আশা করি সুপার কোয়ালিটি কবুতর। চটের কোয়ালিটি দেখেন, একদম বুক পর্যন্ত বাঁধানো চট এবং মাথার ক্যাপ আছে দেখেন সুন্দর, এবং চোখ কিন্তু মাশাল্লাহ অনেক ভালো। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় রানিং পেয়ার, এদের কোলে বাচ্চাও আছে। তো কারো যদি পছন্দ হয় পেয়ার সেই কবুতরটা নিতে পারেন, যোগাযোগ করবেন, স্ক্রিনের নম্বর দেওয়া থাকবে, ইনশাল্লাহ দিতে পারবো। সুপার কোয়ালিটি কবুতর। আজকে ভ্যারাইটিস ধরনের যত প্রকার টেডি আছে ইনশাল্লাহ সব ধরনের টেডি আপনাদের দেখাবো। যার যে ধরনের টেডি প্রয়োজন হবে ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের কাছে, সব ধরনের টেডি কালেকশন আছে আমাদের আজকে। দেখেন মাশাল্লাহ সুপার কোয়ালিটি কবুতর oman teddy. যদি কোনো ভিউয়ার্স পছন্দ হয়ে থাকে তাহলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। দেশ এবং দেশের বাইরে সব জায়গায় ডেলিভারি সম্ভব আছে। আর পিওর যে কবুতরগুলো ইনশাল্লাহ সেই কবুতরগুলোই দিব। দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ। তো ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয়ে থাকে যোগাযোগ করবেন, স্ক্রিনের নম্বর দেওয়া থাকবে। ভিউয়ার্স, এক পেয়ার দেখেন একচল্লিশ নম্বর টেডি নম্বর রানিং পেয়ারটা মাশাল্লাহ কোয়ালিটিটা দেখেন, ডিম বাচ্চা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি পাবেন। যদি কোনো সমস্যা হয় ব্যাক দিতে পারবেন। দেখেন হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দেবো ভিউয়ার্স। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। রানিং পেয়ার একচল্লিশ নম্বর টেডি, দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ সুপার কোয়ালিটি। আর ভিউয়ার্স, এই একচল্লিশ নম্বর টেডির বাচ্চা কিন্তু মাশাল্লাহ খুব ভালো ওড়ে। যতগুলো টেডি বাংলাদেশে উড়েছে তার মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে এই একচল্লিশ নম্বর টেডি। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো এই পেয়ারটা। ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, দিতে পারবো ভিউয়ার্স এই পেয়ারটা। ভিউয়ার্স, এক পেয়ার দেখেন গোল্ডেন কবুতর, মাশাল্লাহ সুপার কোয়ালিটি কবুতর, একদম পিওর জেনারেশনের সাদা চোখের যে গোল্ডেন, সেই গোল্ডেন কবুতর। এই গোল্ডেন কবুতরের বাচ্চা কিন্তু উড়বেই। আপনারা এই গোল্ডেন দিয়ে টেডি দিয়ে ক্রস করাবেন, মাশাল্লাহ সারাদিন রেজাল্ট পাবেন। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন ভিউয়ার্স, দিতে পারবো এই পেয়ারটা। ডিম বাচ্চা রানিং আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। দেখেন সুপার কোয়ালিটির কবুতর। তো ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় এই পেয়ারটা যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। গোল্ডেন কবুতর, পিওর গোল্ডেন কবুতর, পাকিস্তানি সাদা চোখের গোল্ডেন। তো দেখেন মাশাল্লাহ সুপার কোয়ালিটি। তো কারো পছন্দ হলে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, অনেকে লাল চোখের কবুতর চান, দেখেন কোয়ালিটিটা দেখেন, চোখটা সুপার কোয়ালিটির চোখ, লাল চোখের। এগুলো কিন্তু কখনো রোদি দেওয়া না। আমি প্যারেন্টস করা করাচ্ছি যতদিন ধরে ততদিন ধরে কিন্তু ভিতরে খাঁচায় থাকে। তো এগুলো যদি রোদি দেন একদম লাল টকটা, এরপর আসলে রোদি দেওয়া লাগে না এই কবুতরগুলো। তো আমি ছেড়ে দেখাচ্ছি এই ডাবলা পেয়ারটা, দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স দেখেন ডাবলা পেয়ারটা মাশাল্লাহ সুপার কোয়ালিটি কবুতর ডাবলা। অনেকেই আসলে ডাবলার জন্য বলছেন আমাকে, এজন্য ডাবলা পেয়ারটা শো করালাম। তো এই পেয়ারটা অ্যাভেলেবেল আছে, ডিম বাচ্চা রানিং আছে। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কারোর পছন্দ যোগাযোগ করতে পারেন, এই পেয়ারটা দিতে পারবো। দেখেন ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো। আর চোখটা তো আমি দেখালাম আপনাদের, দেখেন মাশাল্লাহ সুপার কোয়ালিটি ডাবলা কবুতর। তো ভিউয়ার্স, কারোর পছন্দ হলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। দেশ এবং দেশের বাইরে সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব আছে। আর যারা নতুন ভিউয়ার্স আছেন তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার চ্যানেলটি একটু গ্রো করতে পারি। কারণ আপনারা যদি হেল্প না করেন তাহলে কিন্তু এটা সম্ভব হবে না। তো ভিউয়ার্স, সবাইকে রিকোয়েস্ট করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দেখেন মাশাআল্লাহ সুপার কোয়ালিটির কবুতর আর ডাবলা কবুতর। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো, এটা অ্যাভেলেবেল আছে।
ভিউয়ার্স, এক পেয়ার কবুতর দেখেন, মাশাআল্লাহ সুপার কোয়ালিটি কবুতর, একশো আঠাশ নম্বর টেডি, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, পিওর জেনারেশন একদম একশো আঠাশ নম্বর টেডি। দেখেন স্টার্টিং পজিশন যেমন হবে ওরাও কিন্তু মাশাআল্লাহ তেমন। আর চোখ মাশাআল্লাহ দেখেন, স্টার্টিং পজিশনটা দেখেন ভিউয়ার্স, এবার সুপার কোয়ালিটি কবুতর। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় ভিউয়ার্স যোগাযোগ করবেন। দেখেন নর্মাদি কিন্তু সেম সেম একদম হান্ড্রেড পারসেন্ট। তো ভিউয়ার্স এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো এই পেয়ারটা। চোখটা দেখেন ক্রিম, তো দেখেন কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন ভিউয়ার্স, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। পিওর ব্লাড লাইনে একশো আঠাশ নম্বর টেডি, কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স। আজকে যে কবুতরগুলো দেখাবো আশা করি সবার পছন্দ হবে। তো ভিউয়ার্স যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ দিতে পারবো, ফ্রেন্ডলি বাজেট। তো দেখেন সুপার কোয়ালিটি কবুতর, ইনশাল্লাহ দিতে পারবো এই পেয়ারটা, যোগাযোগ করবেন, ডিম বাচ্চা রানিং আছে। তো ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, স্ক্রিন নম্বর দেওয়া থাকবে, দিতে পারবো। ভিউয়ার্স এক পেয়ার কবুতর দেখেন, এটা হচ্ছে আপনার Royal Teddy, একদম পিওর ব্লাড লাইনের কবুতর, দেখেন সুপার কোয়ালিটি কবুতর। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় ভিউয়ার্স যোগাযোগ করবেন, ডিম বাচ্চার কিন্তু গ্যারান্টি পাবেন এই পেয়ারটাও। দেখেন সুপার কোয়ালিটি কবুতর। তো ভিউয়ার্স দিতে পারবো এই পেয়ারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন কোয়ালিটিটা নর্মাদি কনফার্ম দুটা, দেখেন মাশাল্লাহ চটটা দেখেন একদম নিখুঁত কবুতর। রয়্যাল তো অনেকেই দেখায়, তো এই ধরনের রয়্যাল খুব কম লোকই আছে যে আপনাদের দেখাবে, কারণ এই ধরনের কবুতর কিন্তু খুলনায় কিছু লোকের কাছে আছে, সব অ্যাভেলেবেল কিন্তু পাবেন না এই ধরনের কবুতরটা। দেখেন কোয়ালিটিটা দেখেন রয়্যাল, স্টার্টিং পজিশন, চট মাশাল্লাহ পিওর ব্লাড লাইনটা আসলে দেখলেই বোঝা যায় যে কোন কবুতরগুলো পিওর ব্লাড লাইনের কবুতর। তো ভিউয়ার্স এই পেয়ারটা অ্যাভেলেবেল আছে, তো কারো যদি পছন্দ হয় ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারবেন, যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। ভিউয়ার্স এ আরও একটি রয়্যাল সেট, দেখেন চোখটা দেখেন ভিউয়ার্স, আসলে পিওর ব্লাড লাইন তো এইভাবেই বুঝতে পারবেন যে চোখের দিকে তাকালে মায়ায় পড়ে যাবেন। তো ভিউয়ার্স এই পেয়ারটা যদি পছন্দ হয় দেখেন কোয়ালিটিটা দেখেন viewers, running pair, hundred hundred pair. তো এই পেয়ারটা যদি কারোর পছন্দ হয় ভিউয়ার্স যোগাযোগ করবেন। দেখেন কোয়ালিটিটা দেখেন কবুতরের, কবুতর কিন্তু পুরো গরম হয়ে আছে ভিউয়ার্স। তো এই এক পেয়ার দেখেন, আরও এক পেয়ার Royal Teddy, মাশাল্লাহ কোয়ালিটি দেখেন, দুটোই কিন্তু ডিম পাড়ার জন্য ক্রস করবে এখন দেখেন মাশাল্লাহ। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় ভিউয়ার্স নিতে পারবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। আর Royal Teddy রানিং পেয়ার দেখেন সুপার কোয়ালিটির কবুতর, দেখেন মাশাল্লাহ।
এটা কিন্তু ডিম পেড়ে দেবে। আর অলরেডি অনেক পেয়ার কিন্তু বেবিও পাইছে এদের থেকে। মাশাআল্লাহ সুপার কোয়ালিটি কবুতর দেখেন, Royal Teddy. তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় ভিউয়ার্স যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো। অ্যাভেলেবেল আছে এটা, দেশ এবং দেশের বাইরে সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব আছে। ভিউয়ার্স এক পেয়ার দেখেন বেনারস কবুতর, কিন্তু পুরাতন জেনারেশনের কবুতর। এই কবুতরে কিন্তু বাচ্চা খুব ভালো ফ্লাইং করে, সারাদিনও উড়ানো আছে। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, তো নিতে পারবেন ভিউয়ার, যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। বেনারস কবুতর পুরাতন জেনারেশন, এই জেনারেশন কিন্তু আস্তে আস্তে বিলুপ্তের পথে, তো নিতে পারেন। কেউ যদি পুরাতন জেনারেশন ধরে রাখতে চান তার ভিতরে বেনারস কবুতরটা কালেকশন করে রাখতে পারেন। তো ভিউয়ার্স এটা অ্যাভেলেবেল আছে, যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, দিতে পারবো। ভিউয়ার্স এক পেয়ার টেডি দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, এটাও একশো আঠাশ নম্বর টেডি, দেখেন সুপার কোয়ালিটি কবুতর, ডিম বাচ্চা রানিং আছে। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় ভিউয়ার্স যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো, অ্যাভেলেবেল আছে এই পেয়ারটা। দেখেন কোয়ালিটিটা দেখেন, নখের উপর দাঁড়ায় থাকবে, নর্মাদি দেখেন কোয়ালিটি দুইটা একদম সেম সেম কবুতর। তো ভিউয়ার্স এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় ইনশাআল্লাহ দিতে পারবো, যোগাযোগ করবেন আমাদের সাথে। কোয়ালিটিটা দেখেন সুপার সুপার বলতেই হবে। তো ভিউয়ার্স যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো এই পেয়ারটা। ভিউয়ার্স এক পেয়ার দেখেন oman teddy, নিউ অ্যাডাল্ট কবুতর, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, এর কিন্তু চট একদম বুক পর্যন্ত বাঁধানো চট হবে। দেখেন কোয়ালিটিটা দেখেন, নখের উপর দাঁড়িয়ে থাকবে। তো ভিউয়ার্স এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। দেখেন কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, নর্মাদি মাশাআল্লাহ দুটোটা কিন্তু একদম সেম সেম কবুতর। তো এই কবুতর পেয়ার যদি কারো পছন্দ হয়, পায়ে ট্যাগ করানো আছে, স্ক্রিনশট দিবেন ভিউয়ার্স, দিতে পারবে এটা। দেখেন সুপার কোয়ালিটির কবুতর। ভিউয়ার্স এক পেয়ার কবুতর দেখেন র্যাবিট কামাগার, দেখেন র্যাবিট কামাগার দেখেন, এই ধরনের র্যাবিট কামাগার খুব কম লোকের কাছে আছে, এটা গ্যারান্টি সহকারে বলতে পারি। দেখেন কোয়ালিটিটা দেখেন, সুপার কোয়ালিটির র্যাবিট কামাগার। তো কারো যদি পছন্দ হয় এই পেয়ারটা যোগাযোগ করবেন, দিতে পারবে এটা। ডিম বাচ্চা রানিং আছে, সুপার কোয়ালিটির কবুতর, দেখতেই পাচ্ছেন কোয়ালিটিটা দেখেন র্যাবিট কামাগারের। পিওর ব্লাড লাইনের কবুতরগুলো আসলে দেখতেই সুন্দর হয়, দেখেন একদম পিওর, কোনো ভাঁজ নেই এই কবুতরগুলোই, এবং ফ্লাইং টাইমও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো পাবেন। দেখেন কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন ভিউয়ার্স, দিতে পারবো এটা, অ্যাভেলেবেল আছে এই পেয়ারটা, ডিম বাচ্চা রানিং পাবেন। দেখেন কোয়ালিটি।
ভিউয়ার্স, এগারো চুয়াল্লিশ খ্যাত বিখ্যাত সেই নেপালি কবুতর ইমাম স্যারের জেনারেশন। দেখেন কোয়ালিটিটা দেখেন, একদম পিওর ব্লাড লাইনের এগারো চুয়াল্লিশের আপন ভাই এবং বোন। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। চোখ হলুদ নেপালি কবুতর, এসে কিন্তু খুলনার বিখ্যাত কবুতর একটা। দেখেন এই পেয়ারটা ডিম বাচ্চা রানিং আছে। তো কারো যদি পছন্দ হয় এই পেয়ারটা যোগাযোগ করতে পারেন, দিতে পারবো এটা। মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি, এই পেয়ারটা দিতে পারবো। দেখেন ডিম বাচ্চা রানিং পাবেন, সুন্দর কবুতর মাশাআল্লাহ, একদম পিওর নেপালি চোখ হলুদ কবুতর। তো কারো যদি পছন্দ হয় পেয়ার যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। এই পেয়ারটা অ্যাভেলেবেল আছে, নিতে পারেন এটা। ভিউয়ার্স, এক পিস আছে দেখেন টাইগার ডাবলা নর, সুপার কোয়ালিটি পিওর জেনারেশন, একদম টাইগার ডাবলার নর। তো এই নর কবুতরটা সিঙ্গেল যদি কারোর পছন্দ হয় যোগাযোগ করবেন, দিতে পারবো। টাইগার ডাবলার নর কবুতর মাশাআল্লাহ সুপার কোয়ালিটি কবুতর। দেখেন স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন এটা যদি কারো পছন্দ হয়। টাইগার ডাবলার এক পিস নর কবুতর। ভিউয়ার্স, এ হচ্ছে টাইগার ডাবলার মেন পেয়ারটা। দেখেন কোয়ালিটি, এর চোখটাও দেখানোর চেষ্টা করবো ভিউয়ার্স। দেখেন একদম সুপার কোয়ালিটির কবুতর। এই ধরনের কবুতর আসলে খুব কম লোকের কাছেই আছে। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর, এই পেয়ারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন কোয়ালিটিটা দেখেন, টাইগার ডাবলা মেন পেয়ার এটা। আমি কবুতর দুইটা চোখ দেখানোর চেষ্টা করছি, দেখেন। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে নরের চোখ, সুপার কোয়ালিটি। এই দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ। আমি মাদিটারও দেখাচ্ছি, এসে মাদি কবুতরটা চোখ দেখেন, রক্ত ফুটে উঠবে। কবুতরের রিংটা দেখেন আর চোখের লাল রংটা দেখেন মাশাআল্লাহ, একদম পিওর ব্লাড লাইনের কবুতর। তো আমি দুটো কবুতর আবার ছেড়ে দেখাচ্ছি। এ হচ্ছে দুটো কবুতর, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, এই পেয়ারটা দিতে পারবো। সুপার কোয়ালিটির টাইগার ডাবলা কবুতর, রানিং পেয়ার, মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর, ডিম বাচ্চা রানিং আছে। তো যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। ভিউয়ার্স, এক পেয়ার শিয়ালকুটি কবুতর দেখেন, উড়ার জন্য আদর্শ কবুতরের বাচ্চা কিন্তু খুব ভালো ওড়ে এবং রানিং পেয়ার এটা। তো এই পেয়ারটা কারো যদি পছন্দ হয়, কেউ যদি বাচ্চা উড়াতে চান এই পেয়ারটা নিয়ে এদের বাচ্চা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো রেজাল্ট করতে পারবেন। তো এটা নিতে পারেন, অ্যাভেলেবেল আছে এই পেয়ারটা। আর রানিং পেয়ার দেখেন মাশাআল্লাহ সুন্দর কবুতর দুটো, হান্ড্রেড হান্ড্রেড পেয়ার। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, এই পেয়ারটা দিতে পারবো মাশাআল্লাহ সুপার কোয়ালিটির কবুতর। স্ক্রিনের নম্বর থাকবে ভিউয়ার্স, যোগাযোগ করবেন, এই পেয়ারটা অ্যাভেলেবেল আছে, দিতে পারবো।
ভিউয়ার্স, এক পেয়ার দেখেন কেটিএম কবুতরের বাচ্চা আছে, মাশাআল্লাহ সুপার কোয়ালিটি। দেখেন একদম পিওর, এর মধ্যে কোনো ভেজাল ভেজাল পাবেন না আপনারা। দেখেন সুপার কোয়ালিটির কবুতর, মাশাআল্লাহ, নর্মাদিও কনফার্ম আছে। তো এই পেয়ার বাচ্চা যদি কারো পছন্দ হয় নিতে পারেন। স্টার্টিং পজিশন দেখেন মাশাআল্লাহ, কালার কিন্তু চমৎকার কালার আসবে। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন ভিউয়ার্স, এই পেয়ারটা দিতে পারবো। দেখেন কোয়ালিটি দেখেন বাচ্চার পিওর একদম, মাথার ক্যাপটা দেখেন যা আসছে, আসলে সুপার কবুতর না বললেই নয়। দেখেন কোয়ালিটিটা। তো ভিউয়ার্স কারোর পছন্দ হলে যোগাযোগ করতে পারেন এই বাচ্চা জোড়ার জন্য, অ্যাভেলেবেল আছে এই পেয়ারটা, দিতে পারবো। ভিউয়ার্স এক পেয়ার বাচ্চা আছে দেখেন, একশো আঠাশ নম্বর টেরির বাচ্চা, স্টার্টিং পজিশনটা দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর, নর্মাদি হবে। তো এই পেয়ারটা যদি কারোর পছন্দ হয় ভিউয়ার্স নিতে পারবেন, একশো আঠাশ নম্বর টেরির বাচ্চা। এর কালার কিন্তু পুরো গাঢ় চট হয়ে যাবে। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় ভিউয়ার্স যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। দেশ এবং দেশের বাইরে সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব আছে। তো ভিউয়ার্স আজকে অনেক কবুতরই দেখালাম। এই কবুতরের মধ্যে যদি কারোর কোনো কবুতর পছন্দ হয় ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিতে পারবো। আর যে সকল ভিউয়ার্স নতুন আছেন আমাদের Khulna pigeons ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি দাবিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। এবং আমাদের জন্য দোয়া রাখবেন যাতে আমরা সবসময় সততার সাথে আপনাদের ভালো কবুতরগুলো দিতে পারি, সেই দোয়া কামনা করি। এবং সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।